ঘরের এত কাজ করে বাজারে যাব কখন বলতো?
তার মানে দাদা তোমাকে যেটা এনে দেবে তাতেই তুমি সন্তুষ্ট?
আমার পছন্দ অপছন্দের কোনো ব্যাপার নেই, যা হোক একটা পড়লেই হলো।
ও বৌদি, দাদা আসছে।
কি হলো, তুমি এদিকে কোথায় যাচ্ছ?
তোমার সাথে কিছু কথা আছে।
ঘরে বলতে পারতে।
সব কথা ঘরে বলা যায় না।
কি এমন কথা যে ঘরে বলা যাবে না?
টুম্পা, তুই ঘরে যা, তোর বৌদির সাথে আমার কিছু কথা আছে।
ঠিক আছে।
চলো এখানে বসো।
বলো।
দেখো শেফালি, আমি স্বপ্নাকে ছাড়া বাঁচবো না।
তাহলে আমাকে বিয়ে করলে কেন? আমার জীবনটা নষ্ট করার জন্য?
আমি ভেবেছিলাম তোমাকে বিয়ে করার পর স্বপ্নাকে ভুলে যাব, কিন্তু তাছাড়া আমি তোমাকে বিয়ে করতে চাইনি। ও তো বাবা আমাকে জোর করে।
বাদ দাও সব কথা, এখন তুমি কি বলতে চাইছো সেটা বলো।
আমি স্বপ্নাকে বিয়ে করব। কি হলো, কি এত ভাবছো?
কি আর ভাববো, তুমি যখন তোমার মন থেকে আমাকে মুছেই ফেলেছো।
তোমাকে মন থেকে মুছিনি শেফালি, আসলে স্বপ্নার চিন্তায় আমাকে পাগল করে তুলেছে। তাছাড়া আমরা ছোটবেলা থেকে ভালোবেসে এসেছি তো।
বাবার ভয়তে তুমি ওকে ছেড়ে আমায় বিয়ে করেছিলে, এখন ওকে বিয়ে করে তুমি ওই ঘরে কি করে তুলবে?
আমি স্বপ্নাকে বিয়ে করে গ্রাম ছেড়ে অন্য শহরে চলে যাব। দেখো শেফালি, আমি যদি স্বপ্নাকে না পাই, আমি কিন্তু চিন্তা করতে করতেই মরে যাব, আর তুমি বিধবা হয়ে যাবে। তার থেকে এটা ভালো হয় না যে অন্য একটা ছেলেকে তুমি বিয়ে করে নাও?
তার মানে তুমি এটাই বলতে চাইছো যে আমি তোমার জীবন থেকে সরে যাব?
হ্যাঁ, সবাই জানবে যে তুমি আমার জীবন থেকে সরে গেছো।
ও, তাহলে তুমি পুরো দোষটা আমার ঘাড়ে চাপাতে চাইছো। তাহলে তোমার বিদেশ যাওয়ার কি দরকার? স্বপ্নাকে বিয়ে করে তুমি ওই ঘরে থেকে যাও না।
বাবা স্বপ্নাকে একদম সহ্য করতে পারে না। বাবা এ বিয়ে কিছুতেই মানবে না।
লোকে যদি জিজ্ঞেস করে তুই স্বামীকে ছাড়লি কেন, তখন আমি তাদের কি বলবো?
বলবে 2 বছর তো আমাদের বিয়ে হলো, আমাদের কোনো সন্তান হলো না। পুরো দোষটা আমার ঘাড়ে চাপিয়ে দিবে, বলবে আমার স্বামীর দোষ আছে।
স্বপ্নাকে নিয়ে কবে চলে যাবে ভাবছো?
এই সপ্তাহতেই চলে যাব, ওর সাথে আমার কথাও হয়ে গেছে।
তার মানে এ সপ্তাহতেই আমাকে বাপের বাড়ি চলে যেতে হবে?
হ্যাঁ, তুমি তোমার বাপের বাড়ি চলে যাও, আমি ডিভোর্স পেপার পাঠিয়ে দেবো।
খোরপোশ দেবে কি করে? তোমার তো কোনো কাজকর্ম নেই।
তুমি আমার কাছ থেকে খোরপোশ নেবে? তাছাড়া তুমি বিয়ে করে নিলে আমাকে তার খোরপোশ দিতে হবে না।
আমি আর বিয়ে করব না।
বিয়ে করবে না কেন?
আমার দেরি হয়ে যাচ্ছে, ঘরে গিয়ে রান্না চাপাতে হবে।
আর হ্যাঁ, আমি কাল সকালেই বাপের বাড়ি চলে যাব। আসছি। বাবা।
আরে তুই তুই আসবি তো আমাকে একটা ফোন করে তো জানাতে পারতিস। কই জামাই আসেনি?
না বাবা, ওর অনেক কাজের চাপ।
জামাই কাজ করছে, ভালো কথা। আয় মা, আয়, ঘরে আয়, ঘরে আয়, আয় আয়। পূর্ণিমা, এই দেখো কে এসছে, দেখো, আয় আয় আয়।
হ্যাঁ মেয়ে, ওই বাড়িতে একটা শেফালি বলে বউ আছে, একটু ডেকে দে না।
হ্যাঁ, ওনাকে তো আমি চিনি।
তাহলে গিয়ে বল যে তোমাকে একটা লোক ডাকছে।
ঠিক আছে।
কি ব্যাপার, তুমি?
তোমার সঙ্গে একটা কথা আছে।
কিছু হয়েছে নাকি?
না, আমার হাজার দুয়েক টাকা দরকার, তুমি দিতে পারবে?
2000 টাকা? এত টাকা আমি কোথায় পাবো?
কেন মিথ্যা কথা বলছো? আমি জানি তোমার কাছে টাকা আছে।
তোমায় আমি কখনো মিথ্যে কথা বলেছি? কি করবে এত টাকা?
কাল আমি আর স্বপ্না অন্য শহরে চলে যাচ্ছি, তাছাড়া আমার হাতে এখন টাকা কম আছে, আর বাইরে গেলে তো একটা খরচা আছে।
স্বপ্নাও কি খালি হাতে যাচ্ছে?
ওর কাছে চাওয়া যায় নাকি? তুমি তোমার বাবার কাছে একটু দেখো না, যদি ম্যানেজ করতে পারো।
আমি বাবার কাছে যাইতে পারবো না।
ঠিক আছে,
কাল তুমি কখন যাচ্ছ?
সকালেই বেরোবো।
ঠিক আছে, দেখছি যদি কোনো ব্যবস্থা করা যায়।
তুমি চেষ্টা করলে ঠিক পারবে। আমি কাল 10টার সময় জগাদের আমবাগানে তোমার জন্য ওয়েট করব, তুমি এসো কিন্তু।
ঠিক আছে।
টাকা জোগাড় হলো? কোথায় পেলে টাকা?
পেলাম কোথাও।
তোমার বাবা দিয়েছে বোধহয়।
না।
তাহলে কোথায় পেলে টাকা?
আম খাচ্ছ খাও না, গাছ গোনার কি দরকার?
কি হলো, বলছো না যে এই টাকা তুমি পেলে কোথায়? তুমি না বললে কিন্তু এই টাকা আমি নেব না।
আমার মঙ্গলসূত্রটা আমি বিক্রি করে দিয়েছি।
তুমি মঙ্গলসূত্রটা বিক্রি করে দিয়েছো?
ওটার আর কি দরকার? যার জন্য আমি মঙ্গলসূত্র পরেছিলাম, সেই যখন আমার জীবনে আর থাকলো না। আমি আসছি, আমার অনেক কাজ আছে।
চলো
আমি তোমার সঙ্গে যাব না আকাশ।
আমার সঙ্গে যাবে না কেন?
আমি আমার মত পাল্টে ফেলেছি।
মত পাল্টি ফেলেছো? কি যাতা বলছো? তোমার জন্য আমি আমার বউকে ছেড়ে?
ওটাই তো তুমি অন্যায় করছিলে, আর তোমার সঙ্গে তাল মিলিয়ে আমিও সেই অন্যায় করতে যাচ্ছিলাম। আজ তোমার স্ত্রীকে দেখার পর নিজেকে বড্ড স্বার্থপর মনে হচ্ছে। তুমি ওই রকম একজন স্ত্রীর হাত ছেড়ে যদি আমাকে বিয়ের কথা ভাবতে পারো, তাহলে তো অন্য কোনো মেয়েকে পেয়ে তুমি আমাকে ছেড়ে চলে যাবে।
না স্বপ্না, আমি তোমাকে ছেড়ে অন্য কাউকে বিয়ে করব না।
আমি ঘরে যাচ্ছি, পারলে আমাকে ক্ষমা করে দিও। আর হ্যাঁ, জীবনে যদি সুখী হতে চাও, ওই রকম বউয়ের হাত কোনো দিনও ছেড়ো না। যারা খুব ভাগ্যবান হয় তাদের কপালেই ওই রকম বউ জোটে। আমি আসলাম।
স্বপ্না, শেফালি, এই শেফালি,
হ্যাঁ বলুন।
শেফালিকে একটু ডেকে দিন না।
ওরা তো বাড়ি বিক্রি করে চলে গেছে।
বাড়ি বিক্রি করে চলে গেছে?
হ্যাঁ, বললো অন্য শহরে একটা ভালো বাড়ি পাওয়া গেছে, ওরা ওখানেই থাকবে।
ওদের ঠিকানাটা আমায় দিতে পারবেন?
না, ওরা কোনো অ্যাড্রেস আমাকে দেয়নি।
ঠিক আছে।